নরসিংদীর পাঁচদোনায় লতাপাতায় জরাজীর্ণ ও ধ্বংসপ্রায় এই ভবনটিতেই আমৃত্যু বসবাস করেছেন ভাই Girish Chandra Sen. ইসলাম ধর্ম সম্পর্কে জানার আগ্রহ থেকেই আঠারোশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশ বছর বয়সে আরবি শিখতে শুরু করেন Girish Chandra Sen. এর মাত্র পাঁচ বছরের মাথায় আঠারোশো একাশি সালে পবিত্র কোরআনের প্রথম বঙ্গানুবাদ প্রকাশ করেন তিনি। পরের দুই বছরে মোট বারো খণ্ডে শেষ করেন সম্পূর্ণ কোরআন শরীফের বঙ্গানুবাদ। তার এই কর্মযজ্ঞকে দুঃসাহসিক উল্লেখ করে অষ্টম আশ্চর্য বলে স্বীকৃতি দিয়েছিলেন মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ।
বাড়িটার প্রতি দৃষ্টি কারো তেমন একটা নাই, কারণ আন্তরিকতা না থাকার কারণে এই অবস্থা।
একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমি আশা করব যে বর্তমান সরকার এই ব্যাপারে একটু সুদৃষ্টি দিবেন এবং এই ঐতিহ্যটাকে রক্ষা করবেন।
মাত্র পাঁচ বছর বয়সে শিক্ষার হাতে খড়ি ও বাড়িতে মৌলবীর কাছে ফার্সি শিক্ষা শেষে বারো বছর বয়সে ঢাকার পোগোজ স্কুলে ভর্তি হন Girish Chandra Sen. কেবল পবিত্র কোরআনই নয়, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও চার খলিফা সহ নবী রাসূলদের জীবনী নিয়ে মোট পঁচিশটি বই রচনা ও অনুবাদ করেন ভাই Girish Chandra Sen.
যখন ফতোয়াবাজরা খুব প্রবল, এইরকম একটা সময়ে ভাই Girish Chandra Sen মাতৃভাষায় পবিত্র কোরআনকে বাঙালি মুসলমানের হাতে তুলে দিচ্ছেন। বাঙালি মুসলমানকে এক পা কেন দশ পা এগিয়ে যাওয়ার ব্যাপারে তিনি একটা বিশাল ভূমিকা নিয়ে আসছেন।
Bangla ভাষায় ইসলাম ধর্মের প্রকাশনায় তিনি ছিলেন পথিকৃৎ। নারী শিক্ষা প্রসারে আঠারোশো পঁচানব্বই সালে মহিলা নামে একটি পত্রিকাও বের করেন ভাই Girish Chandra. এই পত্রিকায় নিয়মিত লেখক ছিলেন আরেক মহিষী নারী বেগম রোকেয়া।
আজকের এই দিনে আমরা যেমন বঙ্গবন্ধুকে নিয়ে জাতীয় শোক দিবস উদযাপন করছি, তেমনি আমাদের পিতৃপুরুষ তাদেরকে নতুন দিনের আলোক দেখাচ্ছে কোরআনের আলোকে ভাই Girish Chandra Sen. এবং আমারও বলি, আবারও বলবো, আমাদেরই নরসিংদীর সন্তান ভাই Girish Chandra Sen, এটা একটা অহংকারের বিষয় বলে মনে হচ্ছে।
উনিশশো দশ সালের পনেরোই আগস্ট মৃত্যু হয় এই মনীষীর। অনেকটা নীরবেই পেরিয়ে যাচ্ছে ভাই Girish Chandra সেনের মৃত্যুর শততম বার্ষিকী। তার বসতভিটা ও সমাধিস্থল দখলমুক্ত করে সংরক্ষণ করা গেলে এটি হয়ে উঠতে পারে গুরুত্বপূর্ণ স্থান। পোগোজ স্কুলের কৃতি ছাত্র Girish Chandra Sen পরবর্তী জীবনে কোরআন শরীফের প্রথম বঙ্গানুবাদের মধ্য দিয়ে উপাধি পেয়েছিলেন ভাই Girish Chandra Sen. কিন্তু এই পোগোজ স্কুলেও তার কোনো স্মৃতি সংরক্ষিত হয়নি। ফলে নতুন প্রজন্ম সহ অনেকেই জানেন না ভাই Girish Chandra সেনের সেই বিরল কর্মের কথা। Sushanta Sinha, A T N news, Dhaka.